হ্যাঁ, একটু বলুন প্রথম থেকে কি হয়েছে এবং হঠাৎ করে এই ঘটনাটার উৎপত্তি কেন হলো?
অ্যাকচুয়ালি ম্যাডাম, আমরা কন্ট্রাকচুয়াল লেবার, মানে সিপিডব্লিউডি কন্ট্রাক্ট বেসিসে আমরা কাজ করি।
হুম।
তো সিপিডব্লিউডির যারা অফিসিয়াল, মানে প্রিন্সিপাল এমপ্লয়ার, PP Singh join করেছেন ফেব্রুয়ারিতে 2023-এ।
হুম। হুম।
উনি তারপর থেকে লেবার ছাঁটাই করছেন কন্টিনিউ, লেবারদের পয়সা ঠিক মতো দিচ্ছেন না, ইভেন এগ্রিমেন্টে যে ক্লজগুলো আছে সেগুলো ভায়োলেট করছেন। সিপিডব্লিউডি ওয়ার্ক ম্যানুয়াল 2019 যা মেনশন করা আছে বা এসওপি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরে যা মেনশন আছে, সব উনি নিজের ক্ষমতায় জাস্ট ভায়োলেট করে যাচ্ছেন।
বেশ।
Because of ওনার কাছে এইটুকু আইডিয়া আছে যে no one have the proper guard to protest against me. এটা ওনার অধ্যত্ত বলতে পারেন যে কেউ আমার এগেনস্টে প্রতিবাদ করবে না। তো তারপর দীর্ঘদিন যাওয়ার পর আমরা যখন মানে প্রথম যখন আমি শুরু করি ওনার এগেনস্টে লড়াই করা, আমি একাই শুরু করেছিলাম। তো তারপর থেকে আমার সাথে তো চলছে এবং ইভেন আরবিসিতেও চলছে কেস এখনও। তারপরেও উনি এখন বেশ কিছু লেবার, মানে আমাকে জব্দ করতে না পেরে বাদ বাকি আরও লেবার আছে, সবাই চাকরি খাবেন বলে এখন নতুন করে অর্ডার জারি করেছেন, নতুন টেন্ডার করেছেন, ভায়োলেশন সব মানে লেবার ল প্রত্যেকটা ভায়োলেট করে লেবারদের চাকরি খাবেন। এবার সেইটার সাথে নিয়ে ওনার সাথে আলোচনা করার জন্য দু চারজন যাওয়া হয়েছিল আজকে, বুঝেছেন?
হুম।
তো সেই সময় উনি মানে অশালীন ভাষায় গালাগালি দিয়ে আমাদের যিনি ইউনিয়ন লিডার আছেন তাকে ঘুষি মারেন
হুম। আচ্ছা, একেবারে
ফিজিক্যালি, এবং তার একটা ভিডিও রেকর্ডিং আমাদের কাছে আছে, আমরা ভিডিও করেছি। মোটামুটি একদম পরিষ্কার না, বাট যতটা আছে মিডিয়াতে ইজিলি দেখানো যাবে। তো তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন, কারণ 80-র ওপরে বয়স আমাদের নেতার। তিনি অসুস্থ হয়ে পড়তে তাকে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে শম্ভুনাথ হসপিটালে বেরিয়ে যাই। তো তার ট্রিটমেন্ট করিয়েছি, আপাতত তাকে একটু রেস্ট দিচ্ছি। থানাতে যাওয়ার কথা আছে, উনি একটু যা যদি বেটার ফিল করেন, কারণ স্যালাইন ফেলাইন টেনেছে তো, একটু বেটার ফিল করলে ওনাকে নিয়ে থানায় যাওয়ার আছে। এবং আমাদের প্রোটেস্টটা অন্য কিছুর এগেনস্টে না, লেবারদের ন্যায্য দাবির জন্য, আর কিচ্ছু না।
আচ্ছা, এটা কি উনি যে 2023 থেকেই মানে পদে বসার পর থেকেই শুরু করেছেন নাকি সম্ভবত পরে এখন?
একদম একদম পদে পদে বসার পর থেকে অল্প অল্প করে শুরু করেছেন। প্রথমে লেবারদের মাইনে কমিয়েছেন ইল্লিগালি, যেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার চিফ লেবার কমিশনার একটা রেট আমাদেরকে অ্যালট করে পার ইয়ার 2 টাইম, বছরে মানে এপ্রিল মাসে আর অক্টোবর মাসে, সেই রেটটা উনি পে করেন না। এবং ওনার কাছে কমপ্লেন করতে গেলে উনি কমপ্লেন নেনও না। এবং এর সাথে শুধু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার না, চিফ ইঞ্জিনিয়ার এসডিজি অব্দি যুক্ত। সব থেকে বড় জিনিস, এইগুলোর এগেনস্টে আমি আরটিআই ফাইল করেছিলাম 4-4টে, 45 দিন পেরিয়ে গেছে, সেগুলোর জন্য আপিল করেছি, সেই আপিলের এখনও পর্যন্ত উত্তর আসেনি।
আচ্ছা, আপনি কি আচ্ছা, আপনি কি শুধু ওনার এগেনস্টেই অ্যাপিল করেছিলেন আরটিআই, নাকি হোল আপনাদের যে সিস্টেমটা যেখান থেকে এই সমস্যাটা?
কোনো চিঠি দিলে তার উত্তর দেয় না। পুরো হোল সিস্টেমটাই, কারণ হোল সিস্টেমটাতে অন্য কেউ এটা করছে না। দেখুন, ওনার একটা ডিভিশন আছে, এছাড়াও আরও 7-7টা ডিভিশন আছে, তারা কিন্তু কেউ এগুলো করছে না। তারা প্রপার নিয়মকানুন মেনে টেন্ডার করছে, প্রপার নিয়মকানুন মেনে পে করছে, একমাত্র উনি এই জিনিসগুলো করছেন, বুঝেছেন?
আচ্ছা, হঠাৎ করে এই ভোটের পরই এই সমস্যাটা কেন? এটা কি কোনো পলিটিক্যাল প্রেশার? আপনারা কি ভাবছেন?
পলিটিক্যাল প্রেশার মেবি not, কিন্তু ভোটের পরে এই কারণে, কারণ যতটুকু শুনেছি, এটা সূত্র মারফত যেটুকু জেনেছি, ওনার কোনো একটা শ্বশুর, মানে শ্বশুর প্রাইম মিনিস্টার অফিসের মানে বসেন, মানে মিনিস্ট্রি লেভেলের সাথে যুক্ত।
আচ্ছা,
এবার সেটা পলিটিক্যাল কোনো ইস্যু তো থাকার কথা না, বাট ওনার একটাই টার্গেট, আমি লেবার যে করে হোক ছাঁটাই করব। কারণ
এক্ষেত্রে আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, পলিটিক্যাল প্রেশার না থাকলে উনি তো ওনার হাতে পাওয়ার আছে, মানে উনি এমনি এমনি লেবারদের ছাঁটাই করে দিচ্ছেন, এটা কি কোনোভাবে পসিবল?
না, অ্যাকচুয়ালি উনি যখন জয়েন করেন এখানে, তো ওনার বক্তব্য ছিল, ওনার first day of speech in office, সেই স্পিচে উনি বলেছিলেন যে সিপিডব্লিউডির গাদা গাদা টাকা এই কন্ট্রাকচুয়াল লেবারদের পেছনে যাচ্ছে, নষ্ট হচ্ছে, ক্লায়েন্ট ঠিকমতো পয়সা দেয় না, সেই কারণে সিপিডব্লিউডির টাকা ক্ষয় হচ্ছে, মানে ক্ষয় হচ্ছে সরি।
hmm hmm.
তো সেই ক্ষয়টাকে বন্ধ করতে উনি ক্লায়েন্টের সাথে কোনো রকম কথা না বলে উনি কন্ট্রাকচুয়াল লেবার ইচ্ছা করে কমিয়ে দেবেন। এক। দু নম্বর হচ্ছে কন্ট্রাকচুয়াল লেবাররা যে মিনিমাম ওয়েজেস পান, মেবি তারা হয়তো তার যোগ্য নন, এবং আমাদের মধ্যে নাকি 80% লোক আছে যারা যোগ্যই নন এই টাকাটা উপার্জন করার, আমরা ফ্রিতে পাই।
আচ্ছা আচ্ছা,
তো আমরা তখন ওনাকে চ্যালেঞ্জ করে বলেছিলাম যে স্যার, যদি আপনার কোনো ডাউট থাকে আপনি যে কোনো এক্সামিনেশন নিতে পারেন, ইন্টারভিউ নিতে পারেন, জাস্ট আমাদেরকে প্রুভ করার মানে সুযোগ দিন যে আমরা কি জানি আর কি জানি না। তো সেই সুযোগটা উনি দেননি।
বেশ, বুঝলাম। তা এখন অব্দি প্রোটেস্ট কি অবস্থায় আছে আপনাদের?
প্রোটেস্ট বলতে আমাদের নেতা যাকে মেরেছেন উনি, তাকে সবে জাস্ট হসপিটাল থেকে এনেছি।
আচ্ছা।
এবার যেহেতু ক্লায়েন্ট এনেছেন, গালে একটা ক্ষতচিহ্ন আছে, তো উনি বয়স্ক তো 80 বছর বয়স, পেসমেকার বসানো আছে বুকে ওনার, উনি আপাতত একটু রেস্টে আছেন, যদি একটু বেটার ফিল করেন তবেই আমরা থানায় যেতে পারবো, কারণ ওনাকে তো থানায় নিয়ে যেতে হবে।
হুম। আচ্ছা, পুলিশের সাথে আপনারা কি কোনো বাই ফোন কথা বলেছেন? মানে ওরা কি কমিউনিকেট করবে এই ব্যাপারে পুলিশরা?
হ্যাঁ, আমি ভবানীপুর থানার ওসির সাথে কথা বলেছি, মানে আইসি যিনি বর্তমানে, তো ওনাকে বলতে উনি বললেন যে দেখুন, যেহেতু এটা তো অনেক দিন ধরেই হচ্ছে এবং আমি অনেকবারই শুনেছি,
আচ্ছা, ওসি কি বলেছে? হুম। হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আমি নেক্সট প্রশ্নই আপনার কাছে আসতাম যে এতদিন তাহলে আপনারা চুপ করেছিলেন কেন? এই 1.5 বছর ধরে কেন আপনারা তাহলে চুপ করেছিলেন?
কারণ এতদিন উনি প্রকাশ্যে কারোকে কথা বলতে দিতেন না।
আচ্ছা।
যখন প্রবলেম হচ্ছে আমরা বহুবার চেষ্টা করেছি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার সাথে কথা বলার, উনি প্রকাশ্যে কোনোদিন নিজে ফিজিক্যালি কথা বলেননি।
হুম।
উনি অন্যান্য অফিসারদের দিয়ে খবর পাঠাতেন যে ঠিক আছে, মানে ভারবালি কিন্তু, কোনো রিটেন অর্ডার না, যে ঠিক আছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এই টেন্ডারটা তো ভুল করে হয়ে গেছে, আমি দেখছি কী করা যায়।
হুম। আচ্ছা।